আর আজ পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদের সাগরদিঘির ছবি দেখাবো আপনাদের। সেখানে সাগরদিঘির হরহরি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হচ্ছে এবং ঈদের নামাজ শেষে মুসল্লিদের চারা গাছ বিতরণ করছেন সাগরদিঘির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সঙ্গে রয়েছেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী বিজন রয়, তিনি তুলে দিচ্ছেন চারা গাছ। দেখাবো সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজে, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ঈদের নামাজ শেষে মুসল্লিদের চারা গাছ উপহার, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। দীর্ঘ তিরিশ দিনের মাহে রমজান মাসে রোজা বা সিয়াম সাধনার পর অবশেষে পবিত্র ঈদুল ফিতর। সারা বিশ্ব জুড়ে ছোট বড় সমস্ত জায়গায় পালিত হচ্ছে এই পবিত্র উৎসব। আর এই দিনটিকে কেন্দ্র করে এক কর্মসূচির উদ্যোগ নিয়েছে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। ট্রাস্টের পক্ষ থেকে সাগরদিঘির হরহরি বড় ঈদগাতে নামাজের শেষে সমস্ত মানুষকে মিষ্টিমুখ করিয়ে ঈদের শুভেচ্ছা জানানো হয়। শুধু মিষ্টিমুখী নয়, এলাকার প্রায় তেরোশো জন মানুষের হাতে ট্রাস্টের পক্ষ থেকে চারাগাছ তুলে দিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হয়। চারা গাছের মধ্যে মূলত ছিল কাঁঠাল, লেবু ও মেহগনি গাছ। ট্রাস্টের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী বিজন রায় সহ ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস, সভাপতি রাধারানী দেবনাথ দাস, সদস্য মিঠুন দাস, বিশ্বজিৎ সাহা, অমিতাভ চৌধুরী সহ অনেকেই। বিশেষভাবে সহযোগিতা করেন শেখ সুফিউদ্দিন। ট্রাস্টের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সেখানকার মৌলভী হাফেজ কারি মাওলানা ফিরোজ আলম সাহেব। এছাড়া উৎসবের দিনে চারাগাছ উপহার পেয়ে খুশি গ্রামবাসীরা। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস সকলকে ঈদের শুভেচ্ছা বার্তা জানান এবং বলেন, এরকম কর্মসূচি তারা প্রতি বছরই করে থাকেন। বিভিন্ন মসজিদ বা ঈদগাহের সামনে যেখানে বহু মানুষকে একসাথে পাওয়া যায়, এই সমস্ত কর্মসূচির মাধ্যমে আমরা সকলের মধ্যে একটি সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে চাই। অন্যদিকে ট্রাস্টের সভাপতি রাধারানী দাস চারাগাছ বিতরণ নিয়ে বলেন, ট্রাস্টের প্রতিটি কর্মসূচিতে চারাগাছ বিতরণের উদ্দেশ্য বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশের রক্ষার্থে ও এক সুন্দর সুস্থ সমাজ গড়ে তুলতেই তাদের পদক্ষেপ। তিনি সকলকে অনুরোধ জানান, এই গাছগুলিকে সকলে যেন যত্ন করে বড় করে তোলেন। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে কিসের জন্য এই হরহরিতে চারা গাছ উপহার দিচ্ছে?
চারা গাছ আপনাদেরকে উপহার দিচ্ছি এই জন্যই, আপনারা এই গাছ বাড়ি গিয়ে নিয়ে আপনি কোথাও রোপণ করবেন, বাড়িতে টবে বা ছাদে রোপণ করবেন, এটার জন্য আপনাদেরকে উপহার দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে।
কি বলবেন, কি বলবেন গাছ উপহার পেয়ে?
এটা গাছ আমাদের জীবন, সৌন্দর্য আমাদের, এই জন্য উপহার দেওয়া হচ্ছে। পরিবেশ ভারসাম্য বজায় রাখবে।
আপনার পরিচয়?
আমার নাম ফিরোজ আলম,
কি করেন?
আমি হরহরি জামি মসজিদের ইমাম।
ধন্যবাদ।